অন্তর্বর্তী সরকারের ৪-৫ জন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে। তারা জনপ্রশাসনকে দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে। এমন অভিযোগ জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের। তিনি নভেম্বরে গণভোটের দাবি করেছেন। দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। একই দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ কয়েকটি ইসলামী ও সমমনা দলও মানববন্ধন করেছে। দলগুলোর নেতারাও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানান।
পিআর গণভোট সহ ৫ দাবিতে মঙ্গলবার রাজধানী জুড়ে মানববন্ধনের আয়োজন করে জামাত ইসলামী সহ সমমনা কয়েকটি রাজনৈতিক দল। যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত বিভিন্ন স্পটে কর্মসূচিতে অংশ নেয় নেতাকর্মীরা।
আমাদের ৫ দফা দাবি মেনে নিন।
মৎস্য ভবন এলাকায় মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে অংশ নেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ সময় তিনি কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তোলেন।
আমরা আজও দেখছি সরকারের ৪ জন ৫ জন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে সকল নিয়োগকে নিয়ন্ত্রণ করে নতুন করে, যদিও নির্দলীয় সরকার, প্রশাসনকে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে।
আগামী নভেম্বরে গণভোট আয়োজনে সরকারের প্রতি দাবি জানান জামাতের এই শীর্ষ নেতা।
নভেম্বর মাসেই আলাদাভাবে গণভোট দিতে হবে। আমরা তো তাওয়া গরম করতেছি, এই যে চুলাতে আগুন দিতেছি তো তাওয়া বসাইয়া, আজকের এটাতে কিছু গরম হইতেছে না, পরের দিন মিটিং আছে আরো কিছু গরম হবে। তো আমরা চাই না সেরকম কর্মসূচি, আমরা চাই আমাদের যৌক্তিক জনগণের স্বার্থের জন্যে যেটা প্রয়োজন সেটা আমরা করব।
মানববন্ধনে অংশ নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব বলেন, নির্বাচন হতে হবে জুলাই সনদের আলোকে, গণভোট নির্বাচনের সাথে নয়, আগে হতে হবে।
কেউ কেউ চাচ্ছে গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে হোক। আমরা মনে করছি এই জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হলে জুলাই সনদ এটাকে অবহেলা করা হবে এবং এটা গুরুত্বহীন হয়ে যাবে।
ইসলামী দলগুলো ছাড়াও সমমনা বেশ কয়েকটি দল নিম্নকক্ষে পিআর সহ ৫ দফা দাবিতে কর্মসূচি পালন করে। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।